দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
মার্কা দিতে কোনো বাধা দেয়নি বিএনপি, এটা ইসির বিষয়, মন্তব্য ফখরুলের। ভোট না হওয়া পর্যন্ত সম্ভব নয় গণতন্ত্র উত্তরণ। জুলাই সনদে সইয়ের আগে পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি জামায়াতের। পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের সমাবেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক এবং লেখক, সাহিত্যিক ও প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিকেল পাঁচটার দিকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বিশ্বব্যাপী সাতটি যুদ্ধ ঠেকানোর কথা ঢাকঢোল পিটিয়ে প্রচার করেও এবারও শান্তিতে নোবেল পেলেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। নোবেল কমিটির এমন সিদ্ধান্তকে রাজনৈতিক বলে আখ্যা দিয়েছে হোয়াইট হাউস। আর বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলকে সহায়তার পাশাপাশি রুশ প্রেসিডেন্ট পুতিনকে সমর্থন দেয়ায় শান্তিতে নোবেল পাওয়ার সম্ভাবনাকে বিতর্কিত করেছে।
এবার শুনবেন বিস্তারিত।
নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের শহীদ নাজির উদ্দিন জিহাদের পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকীতে দৈনিক বাংলা মোড়ে জিহাদ স্মৃতিস্তম্ভে এই শ্রদ্ধা নিবেদন। ছাত্রদল সহ সেই গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শ্রদ্ধা জানান স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদের প্রতি।
একটা নির্বাচিত সরকার না থাকলে এই দেশে আরো বহু ধরনের সংকট চলে আসতে পারে।
পরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জিহাদ স্মৃতি পরিষদ আয়োজন করে স্মরণ সভা।
যতক্ষণ পর্যন্ত বিএনপিকে আমরা শাসকের দল হিসাবে দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। নির্বাচনটা হলেই কিন্তু তাদের মাথা বুড়ি শেষ হয়ে যাবে, এইটা বুঝি তারা ষড়যন্ত্র করছে।
আলোচনায় বিএনপি মহাসচিব বলেন, যতই সংস্কার করা হোক না কেন নির্বাচিত সরকার গঠন করা না গেলে গণতন্ত্র উত্তরণ সম্ভব নয়।
আমরা এনেছি, সংস্কার আমরা এনেছি, এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব আমরাই, এবং এর জন্যে প্রয়োজন হলে আবারও বুকের রক্ত দিয়ে আমরা গণতন্ত্রকে রক্ষা করব। নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় নির্ধারিত নির্বাচন হবে, অন্যথা নির্বাচন হবে না। অর্থাৎ নির্বাচন তখনই হতে হবে।
মির্জা ফখরুল বলেন, ধানের শীষকে ঠেকাতে পারলে বাংলাদেশের শত্রুরা সফল হবে, তাই ষড়যন্ত্র চলছে।
অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। যেদিকে যাবেন গ্রামে গঞ্জে যেখানে সব একটাই স্লোগান উঠতে থেকে, ধান লাগাইয়া দাও, ধান লাগাইয়া দাও। ওই জন্যই ওকে রুখতে হবে।
ওকে আটকে দিতে হবে, কারণ ধানের শীষ এসে গেলে ওই যে বাংলাদেশের শত্রুরা আছে, সেই শত্রুরা তাদের সমস্ত কনস্পিরেসি চক্রান্ত থেকে পরাজিত হয়ে চলে যেতে বাধ্য হবে।
এ সময় ইসরায়েলি সেনাদের হাতে বন্দী আলোকচিত্রী মানবাধিকার কর্মী শহীদুল আলমের মুক্তির জন্য সরকারকে ব্যবস্থা নিতে আবারও আহ্বান জানান মির্জা ফখরুল।
সকলের মুখে উচ্চারিত হতে হবে, আরে মার্কা কিনটা।
পনেরোই নভেম্বরের ভিতরে।
ভোটের আগে জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে বেশ কয়েকটি ইসলামী ও সমমনা দল। শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সংক্ষিপ্ত সমাবেশ করে জামাতে ইসলামী আর উত্তর গেটে খেলাফত মজলিস। একই সময়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথি ছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বলেন, দেশের অধিকাংশ মানুষ পিআরের পক্ষে। জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর ইস্যুতে গণভোটের দাবি তার।
আমরা সরকারের কাছে, ঐক্যমত্য কমিশনের কাছে বলবো, জুলাই সনদ স্বাক্ষরের সময়ের আগে আপনারা পিআর পদ্ধতির ব্যাপারে একমত হয়ে জাতির আকাঙ্ক্ষাকে আপনারা বাস্তবায়ন করুন।
পৃথক সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে খেলাফত মজলিস। দলটির আমির মাওলানা মামুনুল হক ভোটের আগেই রাষ্ট্রপতির আদেশে পিআর এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায়।
জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিকল্প কোনো চিন্তার সুযোগ বাংলার মাটিতে নাই।
সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম নির্বাচনের আগে গণভোটের দাবি তোলেন।
নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে। এবং সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন, আমাদের ঘোষণা ছিল ইসলামী বাক্স একটা যাবে, দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব।
সংস্কার ও বিচারের পর পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে জানিয়ে রাজনৈতিক দলগুলো তাদের ভোট দেওয়ার আহ্বান জানায়।
সৈয়দ মঞ্জুরুল ইসলাম, সবার প্রিয় এস এম আই স্যার, গত তিন অক্টোবর কর্মক্ষেত্রে যাওয়ার পথে গাড়িতে অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। পরীক্ষা নিরীক্ষার পর ম্যাসিভ হার্ট অ্যাটাক ধরা পড়লে অস্ত্রোপচার করে রিং পরানো হয়। এরপর থেকেই সৈয়দ মঞ্জুরুল ইসলামের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। রোববার সন্ধ্যায় তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। শুক্রবার বিকেল পাঁচটায় চিকিৎসকরা লাইফ সাপোর্ট সরিয়ে নিয়ে তাকে মৃত ঘোষণা করেন।
সকালবেলা তার শারীরিক অবস্থার আবার অবনতি হয়।
অবনতি হলে আমরা তাকে আবারও লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং তারপরে আজকে বিকেল পাঁচটার সময় heart attack, heart failure, kidney জটিলতা এবং শ্বাস প্রশ্বাসজনিত জটিলতার কারণে উনি বিকেল পাঁচটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলামের বিচরণ ছিল বাংলা সাহিত্য ও মুক্ত চিন্তার জগতে। লেখক, গল্পকার, প্রাবন্ধিক হিসেবেও ব্যাপক পরিচিত তিনি।
তিনি তার বেঁচে থাকবেন তার অজস্র ছাত্রছাত্রীর মাঝে, বেঁচে থাকবেন তার লেখালেখির মাঝে, এবং আমরা তাকে ধারণ করব একজন সৎ শুদ্ধ মানুষ হিসেবে। তিনি সকলের উদাহরণ হয়ে থাকবেন। মঞ্জুরুল ইসলাম শারীরিকভাবে চলে গেছেন, কিন্তু আসলে এ ধরনের মানুষের মৃত্যু নেই।
ল্যাবএইড থেকে সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ বারডেমের হিমঘরে রাখা হয়। শনিবার সকাল এগারোটায় তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য। এরপর বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জানাজা হবে। সবশেষ মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে তাকে।
Russia and Ukraine, sir, you should be able to get the Nobel.
প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই নিজেকে নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য বলে দাবি করে আসছেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদেও ইরান, ইসরায়েল, ভারত, পাকিস্তান ও থাইল্যান্ড, কম্বোডিয়া সহ বিশ্বের বিভিন্ন সংঘাত থামিয়েছেন বলে বেশ ফলাও করে প্রচার করতেন তিনি। সম্প্রতি ইসরায়েল হামাসের মধ্যে শান্তি সমঝোতায় গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা সত্ত্বেও কেন বহুল প্রতীক্ষিত নোবেল পেলেন না এই মার্কিন প্রেসিডেন্ট? আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এবছর জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরপরই মনোনয়ন সংগ্রহ শেষ করে নোবেল কমিটি। পাশাপাশি চলতি বছর কাকে নোবেল দেওয়া হবে তা নির্ধারিত হয় পূর্ববর্তী বছরের কাজের ভিত্তিতে। দু হাজার চব্বিশ সালে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলেও তখনও দায়িত্ব গ্রহণ করেননি তিনি। তাই বিশ্বে শান্তি ফেরাতে তার দাবি করা পদক্ষেপের ভিত্তিতে এবছর অন্তত নোবেল পাওয়ার কথাই ছিল না মার্কিন প্রেসিডেন্টের। তবে ভবিষ্যতেও সে সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা। বলছেন, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন আর ভ্লাদিমির পুতিনের সাথে সুসম্পর্ক তৈরির চেষ্টার মতো পদক্ষেপের কারণেই বিতর্কিত হয়েছে নোবেল প্রাপ্তির সম্ভাবনা।
Winning the Peace Prize for, for Donald Trump absolutely out of the question.
মুখে মুখে মানুষ হত্যাকে ঘৃণা করলেও গাজায় গণহত্যাকে সমর্থন দিয়েছিলেন তিনি।
And the reason is mainly because he is um, supporting, he says he hates seeing people being killed, but now he's supporting the gen- ongoing genocide in Gaza.
আরেক যুদ্ধাপরাধী Vladimir পুতিনকে লাল গালিচায় স্বাগত জানিয়েছেন। ফলাফল দীর্ঘায়িত হচ্ছে Ukraine যুদ্ধ। এসব কারণেই তার নোবেল প্রাপ্তির সম্ভাবনা কম।
Think that giving the Peace Prize to Trump will garner a lot of attention to the prize itself and also to Norway.
তিনি যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা থেকে সরিয়ে এনেছেন, বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করে পরিস্থিতি অস্থিতিশীল করেছেন।
But I do think that in the long run, it would really risk, uh, you know, uh, damaging the reputation of the Nobel Committee.
এমন বিতর্কিত কাউকে পুরস্কৃত করে সম্মান খোয়াতে চাইবে না Nobel committee.
And maybe Also Norway, because
এদিকে নোবেল না পাওয়ায় এক্স পোস্টে ক্ষোভ ঝাড়েন ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা। অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্যে এমন সিদ্ধান্ত নিয়েছে নোবেল কমিটি।
নোবেল কমিটি প্রমাণ করেছে যে তারা শান্তির পরিবর্তে রাজনীতিকেই প্রাধান্য বেশি দেয়। প্রেসিডেন্ট ট্রাম্প অন্তর থেকে মানবাধিকার কাজ করেন। তিনি ভবিষ্যতেও শান্তি চুক্তি, যুদ্ধ বন্ধ আর মানুষের জীবন বাঁচাতে উদ্যোগ নেবেন।
এখন পর্যন্ত শান্তিতে নোবেল পেয়েছেন বারাক ওবামা সহ মোট চারজন মার্কিন প্রেসিডেন্ট।